আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন ম্যাগনেট চার্জার মেশিন বিক্রি করলাম। আমার এই ভাইরা এসেছে জামালপুর থেকে, আর এই ম্যাগনেটগুলো চার্জ করে দেখাবো কেমন চার্জ হয় দেখেন। আর ভালো মানের মেশিন আসলে কাকে বলে এই ম্যাগনেটগুলো চার্জের পরে আপনারা বুঝতে পারবেন। আর এই মেশিনের ভিতরে আমি কি মালামালগুলো দিয়েছি, এই ভাইরা আমার সাথে ছিল, এনারা সাথে থেকে সব কিছু দেখেছে, এনাদের কাছ থেকে একটু শোনেন, তাহলে বুঝতে পারবেন আসলে আমি এর ভিতরে কি মালামাল দিয়েছি এবং আমার মেশিনের গুণাগুণ কেমন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জামালপুর থেকে আসছি। ভাই মেশিন নিছে, রাসেল ভাই আমাদের প্রিয়, জামালপুর থেকে আসছেন। আমি চাঁদপুর থেকে, আরেক ভাই আসছেন ঈশ্বরদী থেকে। আমরা মেশিন নেওয়ার জন্য আসছি। তো আমরা দেখছি ওস্তাদের মেশিনের খুঁটিনাটি বিষয় সম্পর্কে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এবং যে ম্যাটেরিয়ালসগুলি তিনি ইউজ করছেন অনেক হাই কোয়ালিটির এবং ক্যাপাসিটারগুলি খুব ভালো মানের। তো চার্জ দিয়ে এখন আমাদের দেখাবে এবং আমরা দেখলাম, এর আগেও আমাদের চার্জ দিয়ে দেখাইছে, ম্যাগনেট খুব শক্তিশালী চার্জ নেয় আর কি। তো এখন আমরা দেখি ম্যাগনেট কিভাবে চার্জ দিলে এটা টেম্পারটা কতটুকু কি আসে বিষয়, এটা ওস্তাদ আমাকে দেখাবে এখন।
এই দেখেন, এখানে মিশুক গাড়ির পাঁচটা চুম্বক, এই বারোশো মোটরের তিনটা আর দুটো মিশুক, এই পাঁচটা আমি এখন একসাথে দিব। এখন এই ছোট চুম্বকে কি পরিমাণ চার্জ হয় সেইটা দেখলি বুঝবেন, আর বড় চুম্বক দিলে আরও বেশি হবে চার্জ। এখন দেখেন, আমি এই চুম্বকগুলো চার্জ দিব মাত্র দুইশো পঞ্চাশি, মাত্র দুইশো পঞ্চাশি চার্জ দিব। আমার এই মেশিনটা কোয়ালিটি সম্পূর্ণ, যে কারণে পাঁচ সাতশো এক হাজার দেওয়া লাগবে না। এই দেখেন, আমার এখানে দুইশো তেষট্টি হয়েছে, ষাট। এখন আমি চার্জ দিব, দেখেন, এই দেখেন। তার আগে দেখেন এখানে কোনো চার্জ আছে কি না, এখানে কিন্তু চার্জ নাই। এই দেখেন, ধরে না, দেখছেন? এই দেখেন নাই। এখন আমি এই পাঁচটা চুম্বক একবারাই এই দিলাম। দেখেন আমার চুম্বকগুলো চার্জ হয়ে গেল। এখন কতটুকু প্রেশার হলো সেইটা একটু দেখাই। এইটা হচ্ছে ইজি বাইকের চার্জারের কোর, এই কোরটা সাত কেজি ওয়েট আছে। এই দেখেন, এই ছোট তো, বড় চুম্বকে আরও বেশি প্রেশার হবে। আমার কাছে চুম্বক কম আছে, যে কারণে এই ছোটোটা দিয়েই চেক করছি। এটা দাও, চার্জ হয়ে গেছে, কঠিন চার্জ, দেখছেন?
আমি এই মিশুক গাড়ির তিনটে চুম্বক চার্জ দিয়েছি। এখন এতে কতটুকু প্রেশার হলো দেখেন, এই দেখেন, এই ইজি বাইকের চার্জারের করে লাগিয়ে দিলাম। এখন দেখেন, এই দেখেন, এই এতে আরও লোড নিবে, এর নিচে আরও একটা দিলেও সমস্যা নেই, হবে। এই দেখেন, এই এই আসছে আমার মেশিন। তো যাদের মেশিন লাগবে আপনারা একটু জানিয়ে বুঝে মেশিনগুলো ক্রয় করবেন, তা না হলে কিন্তু ধরা খাইয়ে বসে থাকবেন। এই ভাইরা অনেক জায়গায় কাজ কাম শিখছে, এমনকি যে জায়গায় কাজ শিখছে তিনিও মেশিন তৈরি করে, তারপরেও সেই জায়গা থেকে মেশিন না নিয়ে আমার কাছ থেকে নিয়েছে। এই দেখেন।
তো আমাদের ওস্তাদের যে ম্যাগনেট চার্জ মেশিনটা, এটা আমাদের খুব ভালো লাগছে বিধায় আমরা যোগাযোগ করে ওস্তাদের সাথে আসছি। তো যাদের ম্যাগনেট ম্যাগনেট মেশিন লাগবে, ম্যাগনেট চার্জার মেশিন, তার ওস্তাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিন নিতে পারেন। আর ভিতরে যে র মেটেরিয়ালসগুলো ইউজ করা হয়েছে এগুলি খুব ভালো উন্নত মানের ইউজ করা হয়েছে। এটা আমরা দেখে সরাসরি সামনে থেকে দেখে বানিয়ে নিছি আর কি। আপনারা যাদের প্রয়োজন ওস্তাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিন নিতে পারেন।